প্রান্ত থেকে দুইশো ষাট বছর পরে হলেও নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে দিয়ে কানুন দিয়ে ইতিহাস র‍্যাবের গুম করে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে কাফুন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ্বটি মানুষ আমরা বারবার বলছি এবং মানব না যখন বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম কমিল্লাতে কুমিল্লাতে চট্টগ্রামে ইংরেজ শাহবাগে আজকে পুলিশের সাধুয়া দিয়ে আমার দেশের তরুণ পাঞ্জাবিরা বলল পাকিস্তানিদের হাতে আমরা বন্দী না একশো নব্বই বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশ এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ প্রেমিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছে সেই বাংলাদেশ আমরা ফেরত আনবো আনবো থাকবে না ইদার শেখ পরিবার হাসিরা থাকবে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকবে